বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি ভাংচুর মোড় নামকরণ কেন করা হয়েছে সেই ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভাংচুর মোড় এটা একটা ব্যতিক্রমী নাম, তো আপনার থেকে এই ভাংচুর মোড় সম্বন্ধে কিছু তথ্য জানবো। তো প্রথমে আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মুস্তাক আহমেদ মজুমদার, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা পাক্শী ইউনিয়ন অন্তর্ভুক্ত বাঘইল পূর্বপাড়া ভাংচুর মোড়। এখানে আমার বাড়ি, ভাংচুর মোড়ের পাশেই।
এই ভাংচুর মোড়, এই যে একটা ব্যতিক্রমী নাম ভাঙচুর, এই কথা শুনলেই তো আমরা অনেকে ভয় পাই বা একটা মনের মধ্যে অন্যরকম লাগে যে আসলে ভাঙচুর আসলে কি। তো অনেকের মনেই কৌতূহল থাকবে যে এই ভাংচুর মোড় এই নামকরণ কেন করা হলো। তো আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন, ভাংচুর মোড় নামকরণ কেন করা হলো?
না, আসলে অনেকেই মনে করে হয়তো বা মারামারি টারামারি হয় এই জন্যই হয়তো বা ভাংচুর মোড় নাম হয়েছে, কিন্তু আসলে বিষয়টা এমন না।
সেই ভাঙচুর,
এই মোড়টা প্রথমে একটা দুটা করে দোকান স্টার্ট হয়েছে আনুমানিক 2000 অথবা 2001 সালের দিকে,
অর্থাৎ এই ভাংচুর মোড়ের সূচনা হয় 2000 বা 2001 সালের দিকে আনুমানিক
হ্যাঁ, 2001 সালের দিকে আনুমানিক। তখন হয়তো বা দেখা আপনার 3টা 4টা দোকান হয়, শুরু হয়।
শুরু হয়,
হওয়ার পরে দেখা যাচ্ছে আপনার আস্তে আস্তে দেখা যাচ্ছে আবার বাড়তে বাড়তে 10টা দোকান হয়ে যায়। 10টা দোকান স্টার্ট হওয়ার পরে দেখা যাচ্ছে আপনার 1 বছর 2 বছর মোটামুটি ভালোই জমজমাট চলে। চলার পরে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে লোকজন কিছু কমে যায়। তখন দেখা যাচ্ছে আপনার 10টা দোকানের বন্ধ হতে হতে 6টা বন্ধ হয়ে যায়, 4টা দোকান থেকে যায়। এমনভাবে মনে করেন যে 4টা দোকান আবার কিছুদিন চলাচ্ছে, 1 বছর হোক 2 বছর হোক হয়ে চলছে। আবার দেখা যাচ্ছে আপনার হঠাৎ করে আবার দেখা যাচ্ছে যে 15টা দোকান স্টার্ট হয়ে গেছে জমজমাট, দেখা যাচ্ছে লোকজনও ভালো জমজমাট।
আবার কিছু দোকান বেড়ে যায়,
তারপরে দেখা যাচ্ছে যে আবার এভাবে কিছুদিন ভালোভাবে চলে, চলতে চলতে আবার হয়তো বা দেখা যাচ্ছে 2-1 বছর পরে আবার লোকজন শূন্য হয়ে গেছে। তখন আবার 15টা দোকান ভেঙে আবার 5টা বা 7টা হয়ে গেছে। এইভাবে আপনি মনে করেন এই পর্যায়ে আসতে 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 এখন আপাতত আপনার মোটামুটি আনুমানিক টোটাল 30-35টা দোকান আছে। এখন আপাতত মনে করেন যে টুকটাক সব দোকানেই আছে, সিমেন্টের দোকান টোকান দিয়ে আপনার মনে করেন মেকারের দোকানও আছে, মোটামুটি ভালোই আছে আর কি। তো এইভাবেই আপনার মনে করেন যে যার কারণে মোড়টা আপনার ওই পাশে যেহেতু আর একটা বড় মোড় আছে, ওই মোড়টার নাম বাঘইল সাগর মোড়, যার কারণে এই মোড়টার নাম কি দিবা যায় কি দিবা যায়, তো তখন সবাই চিন্তা ভাবনা করে দেখেছে যে যেহেতু এই মোড়টা একবার উত্থান হয় আবার পতন হয়, উত্থান হয় পতন হয়, এই জন্য দেখা যাচ্ছে মানুষ কৌতূহলে ভাঙচুর বলতে বলতে এটা এক পর্যায়ে ভাংচুর মোড়েই নাম প্রতিষ্ঠিত হয়ে গেছে।
অর্থাৎ
এখন আমরা সবাই সাইনবোর্ডে মনে করেন আপনার ভাঙচুর মোড়েই দিয়ে থাকি।
ভাংচুর মোড়ই দিয়ে থাকে।
এখন আপনার ঈশ্বরদী থানার যে কোনো অটো বা সিএনজি ড্রাইভারে আপনার ভাংচুর মোড়ের কথা বললেই ওনারা আইনে পৌঁছা দেবে, সমস্যা নেই।
হ্যাঁ, আমি সাইনবোর্ডেও দেখেছি ভাংচুর মোড় কথাটা লেখা আছে। এই ভিডিও করতে গিয়ে আমি নিজেই খুব হেসেছি, কারণ ভাঙচুর লেখাটাই ভাঙচুর হয়ে আছে।
তো আমার কাছে যতদূর মনে হচ্ছে যে যখন কিছু দোকান এখানে দেয়া হয়, সেই দোকান ভেঙে, মানে অনেকগুলো দোকান দেয়া হয়, তারপরে ভেঙে কিছু থাকে, তারপরে আবার কমে যায়, তারপর আবার দেয়া হয়।
আবার কমে যায়, আবার দেয়
তার মানে এখানে কিন্তু শুধু যে দোকান ভেঙে যাচ্ছে বিষয়টা কিন্তু তাও না, যে দোকানদারগুলো আশা নিয়ে আসছিল ব্যবসা করার জন্য, সেই দোকানদারদের আশাও কিন্তু ভেঙে গেছে।
না, কিছু তো ভেঙে গেছে। আপনার যে লোকাল কিছু লোক
তার মানে ব্যবসায়ের মানে মন ভেঙে গেছে বা ব্যবসায়ের হচ্ছে আশা ভেঙে গেছে, এটাও বলা যায়।
না না, তা অবশ্য যায়,
অর্থাৎ দোকানও ভেঙে কমে গেছে, মানুষের আশাও ভেঙে গেছে। এ থেকেই বলতে পারি যে আমরা ভাংচুর মোড় নাম হয়েছে।
বাসা ভেঙে গেছে, ভাংচুর মোড় নাম হয়েছে।
তো ঠিক আছে, আপনাকে এত সুন্দর তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যেহেতু আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, আপনার বাড়ি তো এই ভাংচুর মোড়ে, আপনার নাম কি?
এই ভাংচুর মোড়ে। আমার নাম চাঁদ আলী।
আপনার নাম চাঁদ আলী।
হ্যাঁ,
তো আপনার থেকে এই ভাংচুর মোড় কেন নামকরণ করা হয়েছে এই গল্পটা ছোট্ট করে শুনবো।
আচ্ছা, ও আচ্ছা, এটা হলো আমার ধরেন সম্পর্ক একটু ভাই হয়তো, বুঝলেন, কাজ কাম গরিব মানুষ তো কাজ কাম করে খায়, তো ওই কাজ কাম বন্ধ হয় থাকলে পরে হয়তো চলছে না, এসে ওখানে একটা ছাপড়া দোকান করেছিল, চার দোকান। তো এই দেখা যাচ্ছে 10-15 দিন করতো, করে আবার ভাঙি চুরি থুয়ে আবার একটা কাজ পাইলো, কাজ করতে গেল, ওই অথবা ধানের খোলায় অথবা মাটি কাটা, এরকম একটা কাজ পারলে ওখান বন্ধ হয়ে গেল। দেখা যাচ্ছে যে আবার এসে ওই দোকানটা আবার চালু শুরু করলো।
শুরু করলাম।
তো এইভাবেই চলতে চলতে আস্তে আস্তে মানুষ আর সব এক সময় থাকে না, এক সমান থাকে না, আস্তে আস্তে এটা
তার মানে হ্যাঁ, এই মোড়ে দোকান দেয়া হয়, আবার দোকান বাদ হয়ে যায় বা ভেঙে যায়, আবার দোকান দেয়া হয়।
হ্যাঁ
হ্যাঁ, এইরকম এই যে ভাঙচুরের একটা খেলা,
হ্যাঁ হ্যাঁ। তো ওই মানুষ চাটা খাতে আসলে কথা শালা ভাঙচুর মোড়, হয়তো এমন একজনের কাছে বললেছে, শনি শনি বেলা আছে মানুষ, এই যে মোড় ভাঙচুর মোড়, মানুষ হয়তো বলছে। চা হয়তো একজন চা খাতে শালা মোড়ের নাম ভালো ভাঙচুর, এ করতেও দেরি হয় না, ভাঙতেও দেরি হয় না, করতেও দেরি, সেই থেকেই এই ভাঙচুর মোড় হয়েছে, ভাঙচুর মোড়।
তো সেই থেকে এই জায়গার নাম ভাংচুর মোড়।
এই আমার মতন একজন হয়তো বলছিল এই শালা ভাঙচুর মোড়, এ মোড়ে কোনো চা খাতে আসি হয়তো পাওয়া যায় না, থাকে না, ভাঙি চুরি চলে যায়, আবার কোন থেকে আসে, আবার আসে,
আবার আসে, অর্থাৎ দোকান দিয়ে আবার ভেঙে নিয়ে চলে যায়, আবার এসে দোকান দেয়, এরকম করতে করতে এই জায়গার নাম ভাংচুর মোড় করা হয়।
হ্যাঁ আবার চালু হতে নাম ভাঙচুর হয়েছে। হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।